আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁয়, নওগাঁ বৌদ্ধ বিহার, বৌদ্ধ বৌদ্ধ বিহার না, আমরা সৈয়দপুর রানীবন্দর মিলিয়ে যে কয়জন বন্ধু আছি সবাই রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝপথে এই বৌদ্ধভূমিতে এলাম। আমরা সবাই আছি। তুহিন ভাই ওই যে যাচ্ছে ওদিকে, ওই গেল।
আমরা ইয়ে দেখি, হ্যাঁ বৌদ্ধ বিহার,
সবাই মিলে না ঘোরার যে একটা বাজে ফিলিং, সেটাই আমার বন্ধুদেরকে দেখলে বোঝা যায়। সর্বপ্রথম শুরু করছে আদিমকালের লোকটা।
ভার্সিটি ছিল, এটা ভার্সিটি
এই দেখেন, উনি ব্যস্ত, উনি ব্যস্ত উনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে।
আদিম কালের লোক, আদিম কালের লোক।
হ্যাঁ, মানুষ বউয়ের সাথে কথা কয়, ইনি গার্লফ্রেন্ডের সাথে। এই দেখেন, দেখছেন? এই দেখি দেখি ভাবি, বাবা রে, এ তো
আরে কাই শাওয়ার রেখে রে, এ তুই হেভি টান দিলি দোস্ত, এ তুই হেভি টান দিলি সিগারেট।
এইদিক এই সাইডের কারুকার্যগুলো দেখছেন? দাঁড়ান, এক কারুকার্যগুলো
Thank you thank you thank you.
দেয়ালে কি সুন্দর কারুকার্য, পনেরোশো বছর আগের কি সুন্দর কাজ। হ্যাঁ, দারুণ।
আরে আজ তো সিগারেট খাচ্ছা, এই যাই যাচ্ছে, এই যাইস।
হ্যাঁ, আর এর প্রমাণ আমার কাছেই আছে, ভিডিওতে আসতেছে। আলাদা একটা মজা। আসলে একা ঘোরার চেয়ে বন্ধু বান্ধব সাথে থাকলে খুব ভালো লাগে। তবে বন্ধু বান্ধব যদি একটু আলসিয়া প্রকৃতির আর ওই যে মোবাইল মোবাইলে আসক্ত হয়, তখন একটু সমস্যা দেখা দেয়। এ আদি মানব ইয়ে
আপনি আবার নতুন শখ ধরলেন নাকি? Cigarette cigarette.
ভালোই লাগছে সবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোট কত আটষট্টি একর বললো না?
আটষট্টি আটষট্টি ভার্সিটি ছিল হ্যাঁ।
আটষট্টি একর জায়গার উপর এই বৌদ্ধবিহার, এই সেই বিশ্ববিদ্যালয়টি বিশাল, ভালোই লাগছে।
এখানে আমরা এদিকে আছি তো, তাহলে একটু দেখে যাই তাহলে।
এই দাঁড়ান, সব আলাদা আলাদা যাইতেছেন। কম
দশজন দশজন
মোট দশজন আমরা,
একজন নাই,
না না,
একজন না, ও একজন মোটরসাইকেল পাহারা দিচ্ছে, উনি আবার ক্যাপ্টেন।
মোটরসাইকেল পাহারা,
এই যে এইদিক দিয়ে আরেক রকম দৃশ্য।
মোটরসাইকেল পাহারা দিচ্ছে।
এটা বলে দেবে গেছে,
আগে অনেক ভালো ছিল, খুব ভালো লাগতেছে।
বুঝছেন, এটা বলে দেবে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেবে সেটা খাওয়া।
এই যে দেখেন, ডিজাইন কিন্তু চতুর্থ সাইডে একই রকম।
যে কম ইট লাগছে রে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, এটা তৈরি করতে প্রচুর
দারুণ।
তাহলে তখন
সময় লাগছে, এই একশো বছর লাগে।
একশো বছর লাগছে সব। আরে সপ্তম খ্রিস্টাব্দে শুরু করছে, অষ্টম অষ্টম খ্রিস্টাব্দে শেষ হয়েছে না, এরকম একটা লেখা দেখলাম না?
অনেক অনেকদিন পর ওকরা বাড়ি ওকরা দেখলাম যে।
একশো বছরের তৈরি। মজার বিষয়, এর ভাটা আছে। একে বললাম এরকম ইট বানানো সম্ভব? কি হলো? না, সম্ভব না।
দরকার নেই মাস্টার।
না শুনেন তো আপনার শুনে।
না, দরকার নেই, এগুলো মেলা জটিল আছে, ওটা কেন ওখরা গান শুনে জটিল আছে।
আরে এত এক হাজার দেড় হাজার বছর আগে এত সুন্দর কারুকার্য, বিশাল ব্যাপার।
না না, মাটি ভালো না থাকতো।
আমাদের বেশ আনন্দই লাগছে, যদিও প্রচণ্ড রোদ, সমস্যা নেই, ভালো লাগছে। প্রথম এলাম সবাই এই এলাকায়, একজন মনে হয় তিনবার আসছে বললো।